সায়মা ওয়াজেদকে আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক হিসেবে মনোনয়নের দাবি, যা জানালো রিউমর স্ক্যানার। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি দাবি ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হয়েছে যে Sheikh Hasina র কন্যা সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন। তবে রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে এই দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও এমন কোনো সিদ্ধান্তের তথ্য প্রকাশ করা হয়নি। এ বিষয়ে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে ২রা এপ্রিল প্রকাশিত একটি ফটোকার্ডে স্পষ্টভাবে জানানো হয়েছে যে সায়মা ওয়াজেদ পুতুলকে পরবর্তী সাধারণ সম্পাদক হিসেবে মনোনয়নের খবরটি গুজব ও ভিত্তিহীন। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ পদে যদি কোনো পরিবর্তন আসে, তবে তা জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হওয়া স্বাভাবিক। কিন্তু এ বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম কিংবা দলের নির্ভরযোগ্য সূত্রে এখন পর্যন্ত এমন কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং সায়মা ওয়াজেদ পুতুলকে বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়েছে, এই দাবিটি পুরোপুরি ভুয়া ও বিভ্রান্তিকর। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.